আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আপনারা অনেকে বর্তমানে দুবাই থেকে ইউরোপ যেতে চান, কিন্তু জানেন না যে দুবাই থেকে ইউরোপ কিভাবে যাবেন এবং এর সঠিক প্রসেস এবং কি কি উপায় রয়েছে, কিভাবে ইউরোপের যে কোনো কান্ট্রিতে ভিজিট ভিসায় অথবা ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন। এ বিষয়ে আমি যতটুকু জানি তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ইউরোপ যাওয়ার ক্ষেত্রে প্রথমত একটা কথা, সেটা হলো আপনারা ভুলেও অবৈধ পথ বেছে নেবেন না, অর্থাৎ গেম দেওয়ার চেষ্টা করবেন না লিবিয়া থেকে, কারণ এটা খুব মারাত্মক একটা পথ। এই কিছুদিন আগেও বাংলাদেশের প্রায় ৭৭ জন লোক মারা গেছে এই কাজটি করতে গিয়ে। তো প্রথমে আপনি দুবাই থেকে বৈধভাবে কিভাবে ইউরোপ যাবেন, তো সেটি হলো আপনি যখন দুবাই আসবেন আপনাকে পার্টনার ভিসা নিয়ে আসতে হবে, অর্থাৎ ব্যবসা করার জন্য একটি দুজন মিলে পার্টনার ভিসা খুলবেন। এরপর আপনাদেরকে দুবাইতে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সেই ব্যাংক স্টেটমেন্ট পেপার নিয়ে আপনাকে প্রায় দু তিনটি দেশ ভ্রমণ করতে হবে, অর্থাৎ দুই তিনটি দেশ ঘোরার পরে আপনাকে এটা বোঝাতে হবে যে আপনি ট্যুরিস্ট এবং ঘোরাঘুরি পছন্দ করেন। এরপর আপনি ইউরোপের যে কোনো দেশে অ্যাপ্লাই করলে আপনার যে কোনো একটি দেশে আপনার ভিসা হয়ে যাবে। এবং এরপরে আরেকটি মাধ্যম রয়েছে, সেটা হলো দুবাইতে এমন অনেক এজেন্সি রয়েছে যারা দুবাই থেকে ইউরোপের ভিসাগুলো দিয়ে থাকে। তো এই ভিসাগুলো আপনি কিভাবে পাবেন? তো আপনাকে দুবাই থাকতে হবে। এই কাজটা একটি দীর্ঘদিনের প্রসেস। এজেন্সিকে আপনি কিছু টাকা দিয়ে রাখলে এবং আপনার পাসপোর্ট এসব কিছু দিয়ে রাখলে ভিসা আসলে আপনাকে তারাই জানিয়ে দিবে। কিন্তু আপনার চেনা জানা মানুষ থাকতে হবে, তা না হলে এমনও দেখা যেতে পারে দালালের খপ্পরে পড়ে আপনার পুরো টাকাটাই লস হয়ে যেতে পারে। তো এইখানে রিস্কও রয়েছে, আবার সঠিক এজেন্সির মাধ্যমে যদি চিনতে পারেন, যেতে পারেন, তাহলে সঠিক ভিসা পাবেন এবং ইউরোপে যেতে পারবেন। এবং আরেকটা পথ রয়েছে, সেটা আমি আগেই নিষেধ করেছি, সেটা হলো আপনি দুবাই আসবেন প্রথমে ট্যুরিস্ট ভিসায় এবং এইখান থেকে আপনাকে পালিয়ে মিশর বা লিবিয়া, এইখান দিয়ে আপনাকে লিবিয়া থেকে গেম দিতে হবে, অর্থাৎ সমুদ্রপথে অবৈধ হয়ে যেতে হবে। তো এই কাজটা ভুলেও করবেন না। আগে নিজের জীবন, আপনি হয়তো আপনার জীবনের পরোয়াটা করবেন না, কিন্তু আপনার জীবন চলে গেলে আপনার ফ্যামিলির কি হবে, ফ্যামিলির কথাটাও ভাবতে হবে আপনাকে। তো যেই কাজটাই করেন, অনেকের ইউরোপ যাওয়ার স্বপ্ন, তো যেই কাজটাই করেন সবসময় দেখে শুনে ভেবে চিন্তে করবেন, কারণ একবার বিপদ হয়ে গেলে পরে আর এটা ফিরে আসবে না, ঠিক হবে না, হয়তো বড় একটা লসের মধ্যে পড়ে যেতে পারেন আপনি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।